আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের যেই প্যাটার্ন অধ্যায়ের প্রথম অধ্যায়ের 1 থেকে 10 পর্যন্ত আলোচনা করেছিলাম। যারা ভিডিওটা দেখো নাই, ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সের মধ্যে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে নিও। আজকে আমি তোমাদের সাথে 11, 12 এবং 13 যে সৃজনশীল তিনটি আছে সেগুলো আলোচনা করব। তাহলে চলো আমরা ভিডিওটা শুরু করি বেশি কথা না বলে। আর এই পিডিএফ আর আমি যেখান থেকে অঙ্কটা করাচ্ছি সেটার পিডিএফ লিঙ্কও তোমাদের দেওয়া থাকবে, যাই তোমরা এখন নোট করতে না চাইলেও পরবর্তীতে নোট করতে পারো। তাই তোমরা ভিডিওটা দেখো। দেখো এখানে কি বলছে, কাঠির সংখ্যার তালিকা নির্ণয় করো। আচ্ছা, তো এখানে দেখো আমরা গুনি, এখানে কয়টা কাঠি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। তো এখানে চারটা কাঠি আছে, ঠিক আছে। তারপর দেখো এখানে কয়টা কাঠি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো এখানে দেখো সাতটা কাঠি, ঠিক আছে। তো এখানে কয়টা আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এখানে কয়টা, 10টা কাঠি। তো আমরা নির্ণয় করে নিলাম। তো এটার উত্তর কি, 4, 7, 10, ঠিক আছে। তো এটার উত্তর তোমরা দেখতে পাচ্ছ। তো খ নাম্বার দেখো, তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। কিভাবে আমরা প্যাটার্নের পরবর্তী সংখ্যা বের করে আমি তোমাদের আগেও দেখাইছি, তাও আমি দেখাই দিই। তো দেখো ক নাম্বার থেকে আমরা যে তালিকাটা পাইছি সেটা হচ্ছে 4, 7 আর 10, ঠিক আছে। ডট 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 দিয়ে দিলাম। আর খ নাম্বারটা যদি আমরা অ্যান্সারটা দেখি, তো এই যে তালিকা থেকে তালিকার যে সংখ্যাটা আছে, তো তালিকার পার্থক্য কত? তো পার্থক্য হচ্ছে কি পরবর্তী সংখ্যা বিয়োগ পূর্ববর্তী সংখ্যা। তাহলে এখানে পরবর্তী সংখ্যা কত, 7। তো 7 বিয়োগ যদি আমরা 4 করি তাহলে আমাদের কত আসে, 7 থেকে 4 যদি আমরা বিয়োগ দিই 3 আসে। তো আমরা পারলাম কি, এটার কি পার্থক্য হচ্ছে 3। তারপর দেখো পরবর্তী সংখ্যাটা, তো এখানে দেখো পরবর্তী সংখ্যা কত, 10। এখন যদি আমরা পরবর্তী সংখ্যাটা বের করি তাহলে কি হইব, তাহলে পরবর্তী সংখ্যা সমান সমান 10, সরি 7 লিখলাম কেন আমি, আচ্ছা দেখো 10 যোগ কত, আচ্ছা পরবর্তী সংখ্যা সমান সমান 10 যোগ 3। তো দেখো 10-এর সাথে 3 যোগ করলে কত হয়, 13। তাহলে তালিকার পরবর্তী সংখ্যাটি কত, 13। এটার উত্তর তোমাদের আমি দিয়া দিলাম। এখন দেখো যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তরের যাচাই করো। তাতে তুমি লিখবা যে খ হতে পাই যে তালিকার পরবর্তী সংখ্যা কত, 13। এখন আমরা দেখো পরবর্তী চিত্রটা যদি তৈরি করি, তো আমরা এই যে এখানের সাথে যদি আমরা পরবর্তী চিত্রটা যদি তৈরি করি, এই যে চিত্রটা এরকম আসবে না, তোমাদের যদি আমি দেখাই এটা হবে কি পরবর্তী চিত্র।
তো দেখো আমরা এখানে গুনছিলাম যেখানে 10টা, তো দেখো 11, 12, 13, ঠিক আছে। তো আশা করি তোমরা এই যে পুরো যে চিত্রটা আছে তোমরা এটা গ নাম্বার আঁকবা এবং বলবা যে খ নাম্বার থেকে আমরা পেয়েছি যে তালিকার পরবর্তী সংখ্যাটি হচ্ছে 13 এবং চিত্র অনুসারে পাই কি 13। তাই আমাদের উত্তরে যাচাই করা হলো সত্যতা, ঠিক আছে। আশা করি ওইটাই কোনো সমস্যা নেই, এটা অনেক ইজি। তো 12 নাম্বারটা আসো, দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। আচ্ছা এখন আমরা এটার উত্তরটা দেখি। আসো এখন আমরা এটার উত্তরটা দেখে ফেলি। এটার পিডিএফ তোমরা ডিসক্রিপশন এবং টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবা, তাই কোনো সমস্যা নেই। তো দেখো চতুর্থ প্যাটার্নের দিয়াশলাইয়ের সংখ্যাগুলা বের করো, চতুর্থ প্যাটার্নে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। তো এখানে দেখো এটা একটা, দুইটা, তিনটা। তো এখন পরবর্তীটা কি হবে, এরকম ভাবে আসবো না, দেখো তোমরা এই যে এভাবে আসবো, তারপর কি এভাবে আসবো। আমার আর্টে তো ভালো না, তাও তোমরা বুঝে নিও। তো দেখো চতুর্থ প্যাটার্নটি হলো এই যে এখানে আঁকছি, চিত্র থেকে দেখা যায় প্যাটার্নে কাঠির সংখ্যা 9টি। তো দেখি এখানে 9টি আছে কিনা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 6, 7, 8, 9, ঠিক আছে। এখানে 9টা কাঠি। তাহলে দেখো এখানে কয়টা ছিল, এখানে ছিল 3টা, এখানে কয়টা 1 2 3 4 5, 5টা, আর এখানে কয়টা 9টা, ঠিক আছে। এখানে কিন্তু 9টা না, সরি, এখানে হচ্ছে গিয়ে 1 2 3 4 5 6 7টা, এখানে ছিল 7টা, কিন্তু আমরা যে নতুনটা নির্ণয় করছি ওইটার কয়টা 9টা, ঠিক আছে। তারপর দেখো তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে নির্ণয় করো। দেখো আমাদের তালিকাটা কি হয়েছে, 3 5 7, আর পরবর্তী সংখ্যাটা কত বের করছিলাম 9। তো এখন দেখো পার্থক্য কত, 5 থেকে 3 যদি তোমরা বিয়োগ করো পার্থক্য পাইবা 2। তাহলে পরবর্তী সংখ্যাটি কি হবে, সাথে সাথে তুমি যদি 2 যোগ করে দাও 9, শেষ। এটা তো অনেক ইজি। ক নাম্বারটা দেখো, শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশালাই কাঠির প্রয়োজন। আচ্ছা মানে শততম, তো দেখো গ নাম্বারটা কত তালিকার সংখ্যাটিতে 3 5 7, মানে 3 5 7 এইভাবে তো তালিকাটা শুরু হয়েছে, তাহলে পার্থক্য হচ্ছে 2। তাহলে উক্ত প্যাটার্নের বীজগণিত রাশিমালা, এখন দেখো বীজগণিত রাশিমালা যদি আমরা নির্ণয় করি তাহলে কিভাবে হয়, 5 এখানে কত 3, দেখো 2 ক যোগ 1, এখন তুমি যদি কয়ের মান 1 বসাও তাহলে কত 2 একে 2 আর একে কত 3। এখন যদি তুমি কয়ের মান 2 বসাও তাহলে 2 দুগুণে 4 আর একে কত হইব 5, কয়ের মান 3 বসাও 3 দুগুণে 6 আর একে কত হইব 7। দেখছো তো এই যে তালিকাটা আসতেছে না, তাহলে এটা হচ্ছে কি তার বীজগণিত রাশিমালা, এটা তোমরা সকলে মনে রাখবা। তাহলে শততম, এখন আমরা কয়ের জায়গায় কত বসাবো 100, তাহলে 2 গুণ 100 যোগ 1, ঠিক আছে। তাহলে 2 100 গুণ করলে হয় 200 যোগ কত 1, তাহলে কত হইব 201। তাহলে কি সুতরাং শততম প্যাটার্ন তৈরিতে দিয়াশালাই কাঠি প্রয়োজন 2 গুণ 100 যোগ 1 মানে কত 201টি। তো আশা করি তোমরা এটা বুঝছো। আচ্ছা আমরা 12 নাম্বারটাও কমপ্লিট করে ফেললাম। এখন আসো আমরা 13 নাম্বারটা। বলছে যে 29 ও 37কে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তো 29 এবং 37কে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, তুমি 29-এর বর্গ করবা মানে 29 গুণ 29, 37-এর বর্গ করবা 37 গুণ 37, পরে দুইটাকে যোগ করে দিবা। এখন যদি আমরা 29-এর বর্গ করি, 29 মানে কত? 29 গুণ 29 যোগ আর 37 এটা বর্গ করলে হইবে গা 37 যোগ 37, সরি 37 গুণ 37। তাহলে এবার দেখো এটা কি হয়েছে, 29 স্কোয়ার যোগ 37 স্কোয়ার, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে আমরা নির্ণয়, মানে দুইটা সংখ্যা বর্গ হিসাবে আছে আর আমরা এটা কি যোগফল আকারে মানে বর্গের সমষ্টি শেষ, এটাই অ্যান্সার। তারপর দেখো বলছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। এখানে দেখো 5, 13, 21, 29, 37। তো দেখো এখানে যদি আমরা 13 থেকে 5 বিয়োগ করি তাহলে কি হবে, 13 বিয়োগ 5, 13 থেকে 5 বিয়োগ করলে কত হয়? এখানে তাহলে আমাদের পার্থক্য কত আসে? পার্থক্য আসে 5, এখানে আসে 8, মানে এখানে তালিকার পার্থক্য হচ্ছে 8। তো তুমি পরবর্তী চারটি সংখ্যা, তো প্রথম সংখ্যাটা, পরবর্তী প্রথম সংখ্যাটা কি হইব বলতে পারবা? প্রথম সংখ্যাটা হইব 37 যোগ 8। এখন যদি তুমি 37-এর সাথে 8 যোগ করো তাহলে কত হয়? 45। ঠিক আছে, 37-এর সাথে তুমি যদি 8 যোগ করো তাহলে কত হইব? 45। তাহলে দ্বিতীয় পরবর্তী সংখ্যাটা কত হইব? 45 যোগ 45 যোগ কত হইব? 8। তাহলে কত হয়? কত হয়? 45-এর সাথে 8 যোগ করলে হইব 53। ঠিক আছে, এখন 53-র সাথে যদি তুমি 8 যোগ করো তাহলে তৃতীয় যে পরবর্তী সংখ্যাটা হইব 53 যোগ 8, তাহলে কত হয়? 61। আর চতুর্থ যে পরবর্তী সংখ্যাটা হইব সেটা তুমি 61-র সাথে 8 যোগ করলে হইব কত? এখানে কত হইব? 69। ঠিক আছে, তো আশা করি তোমরা এই যে খ নাম্বারটা আছে সেটা নির্ণয় করতে পারবে। এখন দেখো তালিকার প্রথম 85 সংখ্যার সমষ্টি নির্ণয়, এখন সমষ্টি প্রথম 85 সংখ্যার সমষ্টি নির্ণয় করবা কেমনে? সেই ওই জন্য একটা সূত্র আছে, সেই সূত্রটা তোমাদের বইয়ে নাই, তো আমি দেখাই দিই। তো এখানে প্রথম সংখ্যা হচ্ছে কত? 5, আর পার্থক্য হচ্ছে কত? 8। ঠিক আছে, এটা তোমরা একটা সূত্র দিয়ে করবা। এই অঙ্কটা যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাই দাও। এই অঙ্কটা তোমরা যেই নর্মাল নিয়মে করছি সেই নিয়মে করতে পারবা না, এই জন্য তোমাদের একটা যেই ধারার একটা সূত্র আছে, যে ধারার সূত্রটা সেটা তোমাদের প্রয়োজন। তাই তোমরা সেই সূত্রটা আমি পরবর্তী ক্লাসে তোমাদের শিখিয়ে দিব, তোমরা সেখান থেকেই ভিডিওটা দেখো এবং